ও দয়ার নবী গো, সত্য কথা শুনেলেন। আমরা এসেছিলাম মদিনার উত্তর দক্ষিণে যে পাহাড়গুলি আছে, ওই পাহাড়ের মধ্যখানে সরকারি টাকা দিয়ে একটা ড্রেন বানান, কোপ বানান, যেন পানিগুলো জমা হয়ে যায়। ওই থেকে একটা ড্রেন আমাদের মাঠের উপর দিয়ে দিয়ে দেন সরকারি টাকা দিয়ে। বলে কেন? ওই পানিগুলো ড্রেন দিয়ে নিয়ে নিয়ে যখন যেন চাষ করতে পারি। তবে যখন শুনলাম আল্লাহ রাজি হয়ে গেছেন, বিধায় ও দয়ার নবী গো, ওই নহরটা, ওই নালিটা, ওই ওই কূপটা, আমাদের ড্রেনটা আর পৃথিবীর বুকে লাগবে না। আমি আল্লাহর কাছে আপনি দোয়া করে দেন, ওই নহরটা, ওই কূপটা, ওই নালিটা আমাদের জান্নাতের ভিতরে কুল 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 করে যেন বইয়ে দেওয়া হয়। এর মানে সাহাবীরা পরোক্ষভাবে জান্নাত চেয়ে নিলেন। জান্নাতে কারা যাবে? যারা এই জান্নাতে কারা যাবে? যারা দুনিয়াতে হেদায়াতের উপরে থাকবে। দেখবেন আবু সুফিয়ান, আবু সুফিয়ান কে বলেন তো? নবীর শ্বশুর, নবীজির শ্বশুর। জি, আবু সুফিয়ান রসুলের শ্বশুর। ঘটনাটা আপনাকে বলি। আচ্ছা, নবীর আরেকজন চাচা ছিলেন, তার নাম আমির হামজা। নাম শুনেছেন আপনারা? ওই আমির হামজার কলিজা চিবিয়েছিলেন একটা মেয়ে ছেলে, তার নাম হিন্দা। তার নাম হিন্দা। তো রসুলের চাচার কলিজা চাবিয়েছিলেন হিন্দা, কিন্তু সেই হিন্দা আবার হেদায়াত পেয়েছিলেন, পায়নি? শুধু হেদায়াত না, হিন্দা নবীর শাশুড়ি হয়েছিলেন। কি হয়েছিলেন? শাশুড়ি। শোনেন ঘটনাটা কেমন করে হলো, কেমন করে শাশুড়ি হলো। দেখেন হেদায়েতটা কেমন করে হিন্দা পেল। আগে ওদের তো আর কোনো পর্দা নাই, কাফেরদের পর্দা ছিল নাই। এবার হিন্দা একদিন মেয়ে তো বাড়িতে ভিতরে ঘর গোছাগুছির কাজ করছে, ঝুল ঝাড়াঝাড়ি কাজ করছে। আর হিন্দার স্বামীর বন্ধু বাড়িতে এসে, ওদের তো পর্দা নাই, ওর স্বামীর নাম ধরে ডেকেতে হিন্দা শুনতে পায়নি। তো হিন্দা ঘরের পেছন দিকে মুখ করে পরিষ্কার করছে, আর হিন্দার স্বামীর বন্ধু ঘরে ঢুকে গেছে। এবার হিন্দার স্বামী যখন বাড়িতে ঢুকছে, তখন হিন্দার স্বামীর বন্ধু ঘর থেকে বাড়াচ্ছে। হিন্দা কিন্তু জানেই না যে তার স্বামীর বন্ধু ঘরে এসেছিল, হিন্দা জানেই না। তো হিন্দা যখন, হিন্দার স্বামী যখন বাড়িতে ঢুকছে, তো দেখছে যে হিন্দা এবং তার বন্ধু একই ঘরে থেকে বেরিয়ে আসছে। তার মনে কি সন্দেহ জাগবে না? কি জাগবে না? আমার স্ত্রী খারাপ, একই ঘরে আমার বন্ধু আর আমার স্ত্রী, সন্দেহ জাগবে কি? হিন্দার স্বামী তখন বলতে লাগলো, দেখেন হিদায়াত কেমন করে পেল। হিন্দার স্বামী তখন বলতে লাগলো, হিন্দা খারাপ, হিন্দা খারাপ, হিন্দা খারাপ, না পাক। কিন্তু হিন্দা জানে না তার স্বামীর বন্ধু বাড়ি এসেছিল।
আমি ছোট্ট করে বলছি, অনেক ঘটনা ঘটেছিল কিন্তু সেগুলো বলছি না। হিন্দা বারবার বলছে আমি জানি না, হিন্দার স্বামী সেটা মানবে না। সে জামানায় কাহেন ছিল, আপনার কিনা জিনের মাধ্যমে যাচাই করতে পারত। দুই পক্ষ, হিন্দার বাবার বাড়ি এবং হিন্দার স্বামীর বাড়ির লোকেরা বলল, অমুক গ্রামের একজন কাহেম আছে, কবিরাজ আছে, সে জিনের মাধ্যমে যাচাই করতে পারে, হিন্দা ভালো না খারাপ এটা যাচাই করতে পারবে। এবার যাচাই করতে যাবে অমুক দিন, হিন্দাকে নিয়ে চলে গেল, দুই পক্ষের লোক চলে গেল। কবিরাজ কবিরাজি করে বলছে, ও হিন্দার স্বামী তুমি শুনে নাও, তোমার বন্ধু বাড়িতে এসেছিল বটে, কিন্তু তোমার স্ত্রী হিন্দা জানে না যে ও ঘরে এসেছে, ও দেখেই নি তোমার স্ত্রী ভালো, তোমার স্ত্রী খুবই ভালো ভালো। এই কথা যখন বলছে হিন্দার স্বামী খুশি হয়ে গেল। এরপরে বলছে, ও হিন্দার স্বামী রে, তোমাকে আমি আর একটা খুশির সংবাদ দিয়েছি, তুমি শুনে নাও। হিন্দার গর্ভে একটা বীর যোদ্ধা সন্তান হবে, এটা তোমাকে সুসংবাদ দিলাম। এবার তারা বাড়ি এলো। হিন্দার স্বামী এবার বলছে, হিন্দা ভালো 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 ভালো, হিন্দা তুমি আমার সঙ্গেই থাকবে। হিন্দা তখন বলেছিল, তোমার মতন কাপুরুষের সংসার করলে আমি পুরুষের বীর পুরুষের মা হতে পারবো না। হিন্দা এবার তার স্বামীকে তালাক দিল, আবু সুফিয়ানের সঙ্গে বিয়ে হয়ে গেল। আবু সুফিয়ানের ঔরসে হিন্দার গর্ভে যে বীর যোদ্ধা সন্তান জন্ম নিয়েছিলেন, তিনি হলেন ইমাম মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বীর যোদ্ধার মা হয়ে গেলেন। তাহলে হিন্দা এক সময় রসুলের চাচার কলিজা চাবিয়েছিলেন, অপর সময় নবীজির সাহাবীর স্ত্রী হয়েছিলেন। শুধু তাই নয়, নবীজির শাশুড়িতে পরিণত হয়ে গেছিলেন, ইমাম মুআবিয়ার মা হয়ে গেছিলেন। তাহলে হেদায়েত একমাত্র আল্লাহ দিতে পারে, কাকে কখন কিভাবে দিবে পৃথিবীর কেউ জানে না।
মক্কার সঙ্গে মদিনার ঝগড়া শুরু হয়েছে, আর মক্কার লোক একটু বদমাশ, মক্কার লোকের একটু বদমাশ, মদিনার লোকের একটু শান্ত। যারা হজ করেছেন তারা জানেন মদিনাতে শান্তি আছে এখনো, আজও। মক্কার লোকের একটু উচ্ছৃঙ্খল, তারা সীমা লঙ্ঘন করেছে। মক্কার সঙ্গে মদিনাটা ঝগড়া শুরু হবে, যুদ্ধ শুরু হবে। মক্কার লোকেরা বলছে এই যুদ্ধটা বন্ধ করতেই হবে। তা কি করে করবি? বলে মোহাম্মদকে ঠেকা, মোহাম্মদ সঙ্গে ঠেকা। বলে ওর কাছে যাবে কে এখন ঠেকাতে? তখন মক্কার লোকেরা বলছে আবু সুফিয়ানকে পাঠাও। বলে কেন? আবু সুফিয়ান রসুলের শ্বশুর, রসুল জামাই, জামাই জামাইয়ের কাছে শ্বশুর যে যদি হাত ধরে বলে বাবজি যুদ্ধটা বন্ধ করতে হবে, বন্ধ হবে কি হবে না? হয়ে যাবে। তখন বলছে তাহলে আবু সুফিয়ানকে পাঠাও। আবু সুফিয়ান তখন ঈমান আনে নাই। আবু সুফিয়ান চলে গেল মদিনায়। রসুলের এতটি স্ত্রী, নয়টা স্ত্রী তখনও আছে। যে বলছেন মদিনাতে, হাগো উম্মে হাবিবার ঘর কোনটা?
উম্মে হাবিবা মায়েরা, নবীর এক স্ত্রীর নাম উম্মে হাবিবা। বলছে উম্মে হাবিবার ঘর কোনটা? তার মদিনার লোক বলছে তুমি এই গুলি দিয়ে দিয়ে ডান দিকে যে দক্ষিণ দিকে মুখ করে যে গেটটা পাবে ওইটাই উম্মে হাবিবা রসুলের বিবির ঘর। ঠিক আছে। আবু সুফিয়ান গেলেন বেটির দরজাতে, বলছে বেটি। উম্মে হাবিবা বলছে কে? বলে আমি তোর বাপ। গেট খোল মা। গেট খুলে দিয়েছে। শুনেন, ও ও চলে গেছে আবু সুফিয়ান কোথায়? বেটির বাড়িতে যে খাটে বসেছে, বিছানাতে, গদি পাড়া আছে, চাদর টাদর পাড়া আছে। যখন বসেছে বাপ কেথার উপরে বসেছে গদিতে, আপনার কাছে সে যেমন যাইছিল গদি টদি যাচ্ছিল, বিছানাতে বসে। তখন ওর মেয়ে উম্মে হাবিবা বলছে আব্বা উঠেন তাড়াতাড়ি, উঠেন তাড়াতাড়ি, উঠেন তাড়াতাড়ি, উঠেন তাড়াতাড়ি, উঠেন। আবু সুফিয়ান বলছে আমি কি আগুনের উপরে বসলাম নাকি রে বাবা, এরকম করে কেন বলছে? তাড়াতাড়ি উঠলাম। যখন আমি উঠলাম আমার মেয়ে উম্মে হাবিবা বিছানাতে যা চাদর টাদর পাড়া ছিল টান দিয়ে হটিয়ে দিল, ফাঁকা করে দিল, একদম তক্তা কাঠের উপরে। এবার বলছে আব্বা আপনি বসেন, আপনি বসেন। আচ্ছা বলুন, আপনার শ্বশুর আপনার বাড়ি এসেছে আর আপনার স্ত্রী যদি আপনার গদি হটিয়ে দিয়ে আপনার শ্বশুরকে বলে আপনি কাঠের উপর বসেন, এটা সম্মান হলো না বেজ্জতি হলো? বেজ্জতি হলো। তো বেটি বাপকে বলছে বসেন, এবার বসেন। তখন আবু সুফিয়ান বলছে বেটি রে, আমি তোমার বাবা, তুমি আমাকে বেজ্জত করছো বেটি আমার। এবার উম্মে হাবিবা বলছেন তুমি আমার বাপ, তাই তোমাকে বসতে দিয়েছি, না হলে তোমাকে ঢুকতেই দিতাম না। সুবহানাল্লাহ বলে। ঈমান দেখেন তাদের। কেন বেটি রে, কেন? এবার তার বেটি উম্মে হাবিবা আবু সুফিয়ানকে বলছে বাবা, মক্কার যারা গরিব মানুষ তারা সত্য বুঝলো, ঈমান আনলো। মক্কার যারা উঁচু শ্রেণীর লোক তারা ঈমান আনলো, সত্য বুঝলো। যারা নিচু মানের লোক তারা সঠিক বুঝলো, ঈমান আনলো। ব্যবসায়িকরা ঈমান আনলো, কৃষকেরা ঈমান আনলো। আর আবু জাহাল ইমাম, তুমি কোন তুমি কোন এমন মানুষ আবু সুফিয়ান, তুমি কোন নেতার বেটা নেতা, তোমার কেন এখনো সঠিক বুঝে আসছে না? তুমি কেন এখনো হেদায়েত গ্রহণ করছো না? তুমি কেন এখনো কোরআন বুঝতে পারছো না, সঠিকটা বুঝতে পারছো না? মক্কার গরিবেরা ঈমান আনলো, মক্কার বড় লোকেরা ঈমান আনলো, মধ্যবিত্তরা ঈমান আনলো, সঠিক বুঝলো, হেদায়েত পেল। আর আবু সুফিয়ান তুমি কোন নেতার বেটা নেতা, তুমি আমার বাপ, তোমার কেন এখনো সঠিক বুঝলো বোঝাচ্ছে না? আবু সুফিয়ান তখন মাথা ঘুমাতে লাগলো, বেটি তো সঠিকই কথা বলেছে। তিনি বাড়ি চলে গেলেন, ফিরে গেলেন মক্কা। মক্কাতে বুঝতে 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 চিন্তা করতে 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 এক সময় আপনার কিনা আবু সুফিয়ান ঈমান আনলো।
আবু সুফিয়ান হেদায়েত পেয়ে গেল। আবু সুফিয়ান হেদায়েত পাওয়ার পর ঈমান আনার দুই বছর পরে বিশ্বনবী মারা গেছিলেন, পৃথিবীতে আর ছিলেন না। তাইলে হিন্দা রসুলের চাচার কলিজা চাবালো, অপর সময় হিন্দা রসুলের শাশুড়ি পরিণত হলো, হিন্দা ইমাম মুআবিয়ার মা হয়ে গেল। তাহলে পৃথিবীর কেউ হেদায়েত দিতে পারে না, একজনের কাছে হেদায়েত চাইতে হবে, তিনার নাম আল্লাহ।
মুর্শিদাবাদের সুতি থানাতে একটা লোক আছে, নামটা বলে দিচ্ছি, তার নাম তার নাম হলো জিয়ারুল। জিয়ারুল তার নাম। তার নাম হঠাৎ বলছি কেন? আমি কসম করে বলছি আপনাদের, এটা বড় মানে শক্ত করার জন্য দলিলটা। লোকটাকে দেখেছি সারা রাত মদ খেয়েছে, সারা রাত সারা রাত মদ খেত আর জুয়া খেলতো। যখন হেরে যেত সকাল ফজরের টাইমে দেখতাম, আওয়াজ পেতাম মসজিদের সামনে। আমি মসজিদ ইমামতি করতাম তখন মুর্শিদাবাদে, বহুত আগের কথা বলছি। টাকার বান্ডিলকে চালাতো আর লাথি মারতো আর মদ খেয়ে চিল্লাতো, পাড়ার লোকের ঘুম হারাম করে দিত। ওর নাম জিয়ারুল। আল্লাহু আকবার, অবাক হয়ে যাবে। সেই জিয়ারুলকে দেখলেন একজন আলেম ফেল হয়ে যাবে। এত বড় বড় দাড়ি, কি সুন্দর পোশাক, আলেমদের সঙ্গে চলাফেরা। তাহলে এই এক সময় মাতাল ছিল, জুয়ারু ছিল, নেশাখোর ছিল, আল্লাহ তাকে হেদায়েত দিয়েছে। দিতে পারে কি পারে না? হিন্দাকে যে কলিজাটা বের করে নিয়ে এনে দিয়েছিল যে লোকটা, যে গোলামটা, তার নাম ওয়াহাসি। তার নাম ওয়াহাসি, শুনেছেন তার নাম? ফাতা মক্কার দিন নবীজি সবাইকে মাফ করেছিলেন, বেশ কিছু নারী আর বেশ কিছু পুরুষকে আল্লাহ রাসূল মাফ করেন। নবী বলেছিলেন তাদেরকে তোমরা যেখানে পাবে সেখানেই হত্যা করবে, তাদেরকে আমি হারাম করে দিলাম, মাফ করলাম না। এর মধ্যে ওয়াহাসি একজন খালি লুকিয়ে থাকছে, সাহাবীরা পেলে তাকে বটি বটি করে কাটবে, কালো চাদর গাইতে ঘুরে বেড়ায়, লুকিয়ে বেড়াচ্ছে, খালি মৌকা মিলছে, খুঁজছে যে কখন নবীকে একা পাব। লুকিয়ে থাকতে থাকতে একদিন নবীকে পেয়ে গেছে ফাঁকতালে, মুখ টুক ঢেকে এসে রসুলের সামনে এসে এরকম করে আপনার এরকম করে হাত ধরেছে, নবী আমাকে ঈমান দেন। মুখ খুলেছে, নবী বললেন তুমি না ওয়াহসি? জি হুজুর আমি ওয়াহসি। নবী বললেন তুমি না আমার চাচাকে হত্যা করেছিলা, আমার আমির হামজা আপন চাচা। জি হুজুর, জাহালাতের কারণে, বন্যতার কারণে, বর্বরতার কারণে, অজ্ঞতার কারণে করেছিলাম। নবী আমার ভুল বুঝতে পেরেছি, আপনি আমাকে ঈমান দেন।
ভাইরা আমার, নবী তখন বলেছিলেন, ওয়াহশী তুমি একটু বলো, তুমি আমার চাচা আমির হামজাকে কেমন করে শহীদ করেছিলা তুমি একটু বলো। ভাইরা আমার, মায়েরা আমার, দেখেন ওয়াহশী গোলাম হেদায়েত পেয়ে যাবে, একটু দেখেন। এবার আপনার কিনা ওয়াহশী গোলাম বলতে লাগলেন, ময়দানে, যুদ্ধের ময়দানে আমির হামজার বুকে বর্লম চালিয়ে দিলাম, আর ঘোড়া থেকে সে পড়ে গেল, রক্ত ক্ষত বিক্ষত হয়ে শরীর থেকে যেন ঝরঝর করে পড়ছে। এরপরে বর্লম দিয়ে তার বুকটাকে ফেড়ে দিলাম, তখন যেন তার জবানে বলছিল লা ইলাহা ইল্লাল্লাহ, তখন কালেমার আওয়াজ তার মুখ দিয়ে যেন বের হচ্ছে। বর্লম দিয়ে বুকটাকে ফেড়ে দিলাম, তাজা রক্ত ছিটকে যেন ময়দানে পড়লো, জমিনে পড়লো। নবী গো, কতরাতে কতরাতে তাজা রক্ত বেরোচ্ছে, দম যেন বেরিয়ে যায়। ওই সময় আমি আপনার চাচার কলিজাটা কেটে নিয়ে প্লেটে নিয়ে আমি হিন্দাকে দিয়েছিলাম, আর হিন্দা সে কাঁচা কলিজা চিবিয়ে চিবিয়ে তাকবীর চিল্লিয়েছিল, চিবিয়েছিল আর আনন্দ উল্লাস করেছিল। আমি জাহালাতের কারণে এই কাজ করেছিলাম। নবীজি চাচার শহীদের কথা শুনে জর্জর করে কাঁদছে, নবীজির জর্জর করে চোখের পানি পড়ছে। আর নবীজি তাকে বললেন, ওয়াহশী গোলাম, আমি তোমাকে ঈমান দিলাম, তোমাকে আমি ঈমান দিলাম, কালেমা পড়িয়ে দিলাম, কিন্তু খবরদার সব সময় তুমি আমার সামনাসামনি আসবে না। কারণ শুনে নাও, যখনই তোমাকে দেখবো সঙ্গে সঙ্গে আমার চাচার কথা মনে পড়ে যাবে, আমার চাচার কথা আমার মনে চলে আসবে। ওয়াহশী গোলাম, তোমাকেও আমি ক্ষমা করে দিলাম, তোমাকে আমার সাহাবীরা কেউ মানবে মারবে না। তাইলে ভাই আমার, হেদায়েত একমাত্র আল্লাহ কাকে কখন দিবে পৃথিবীর কেউ জানে না। এই ওয়াহশী গোলাম নবীজির চাচার কলিজা চিন বের করলো, নবীজির চাচাকে শহীদ করলো। এরপরে দেখেন নবীজির কাছে ঈমান এনে সাহাবীতে পরিণত হলো। বলুন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা ওয়া মা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। আল্লাহ মিসাল দিয়েছেন, কেউ গোমরা হবে, কেউ ভালো, কেউ মন্দ, অনেক কথা বলেছে। তবে ফাসিক কওমকে আল্লাহ কোনোদিন হেদায়েতের রাস্তা দিবে না, দেবে না, দিবে না। কাদেরকে আল্লাহ হেদায়েত দিবে না শুনে নাও, সূরা তওবার ভিতরে আল্লাহ আটটা কথা বলার পর আল্লাহ তিনটা বলেছেন, শুনে নাও। এই তিনটাকে যারা ভালোবাসবে না, এই তিনটা আমল যার মধ্যে পাওয়া যাবে না, আমি আল্লাহ ওই সকল ফাসিক কওমকে কোনোদিন হেদায়েত দিব না। এক নম্বর কথা আল্লাহ বলেন, আহাব্বা ইলাইকুম আল্লাহ, যারা আল্লাহকে ভালোবাসবে না, আল্লাহকে যারা ভালোবাসবে তারা হিদায়াত পেয়ে যাবে, আর তারা ফাসিকি থেকে বেরিয়ে যাবে। আল্লাহকে যারা ভালোবাসবে না, আর ওয়া জিহাদিন ফি রাসূলি ওয়া আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলি। তাহলে এক আল্লাহকে ভালোবাসতে হবে, দুই নবীকে ভালোবাসতে হবে, তিন নম্বরে আল্লাহর দ্বীনকে বাঁচানোর জন্য জিহাদকে তোমাকে পছন্দ গ্রহণ করতে হবে। এই তিনটা যারা গ্রহণ করবে না, এই তিন থেকে যারা বিমুখ হয়ে যাবে, ও ফাতারাব্বাতু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, আল্লাহ বলছেন অপেক্ষা করো, আমার চূড়ান্ত ফয়সালা আসা পর্যন্ত অপেক্ষা করো। ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, আল্লাহ এই ফাসিক কওমকে, ফাসিক লোককে আল্লাহ কোনোদিন হিদায়াত দিবে না, জান্নাতের রাস্তা পাবে না, পাবি না, দিবে না। কি করলি তুই পাবে এসে, মায়া জালে গেলি ফেসে, আজরাইল এসে ধরবে কষে, কে বাঁচাবে তোর প্রাণ? ওরে মুসলমান তোরা হারাস না ঈমান, ওরে মুসলমান তোরা হারাস না ঈমান। যদি যদি করিস নামাজ রোজা, থাকবে না তোর পাপের বোঝা। যদি করিস নামাজ রোজা, থাকবে না তোর পাপের বোঝা। মরণকালে পাবি রে তুই জান্নাতি আদান। ওরে মুসলমান তোরা হারাস না ঈমান, ওরে মুসলমান তোরা হারাস না ঈমান।